সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি গোল্ড সম্পর্কে কিছু আলোচনা করে থাকি, অর্থাৎ সাপ্তাহিক অ্যানালাইসিসটা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে মার্কেটটা বর্তমানে তেত্রিশশো পঁচিশে এসে ক্লোজ হয়েছে গোল্ড মার্কেট। আমি গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে গোল্ড মার্কেটটা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে দিয়ে চলাফেরা করবে এবং সপ্তাহ জুড়ে আপনাদেরকে আমি যে টার্গেটটা দিয়েছিলাম, আপনারা হয়তো যারা লক্ষ্য করেছেন আপনারা দেখতে পেয়েছেন যে মার্কেট কিন্তু ওই রেঞ্জের বাইরে যায়নি। তো আমি আপনাদের আরও একটি বিষয় আইডিয়া দিয়েছিলাম যে আমরা বিগত দিনগুলোতে আমরা একটা সাইডওয়ে বলতে আমরা একটা নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে দিয়ে চিন্তা করতাম, কিন্তু বর্তমান অবস্থায় মার্কেট কিন্তু সেই সাইডওয়ে অবস্থায় আছে, তবে সেই আগের মতো একটা যেই আপনার অল্প একটা রেঞ্জের মধ্যে দিয়ে আপ ডাউন করতো সেইটা আর নেই। সুতরাং আপনাদেরকে মনে রাখতে হবে যে এই গোল্ড মার্কেটটা আমি আপনাদের যে আমার পার্সোনাল গ্রুপে যে ভয়েস দিয়েছিলাম সেটা যারা সেখানে কানেক্টেড আছেন আপনারা হয়তো শুনেছিলেন যে গোল্ড মার্কেটটা কোনো একদিকে মুভ হয়ে যাবে না। আপনাদেরকে একটা আইডিয়া দিয়েছিলাম যে কোনো একদিকে বিশাল টান দিয়ে মুভ করবে না, মার্কেটটা আপ ডাউন করবে, একটা রেঞ্জের মধ্যে দিয়ে আপ ডাউন করবে। এবং যে টার্গেটটা আপনি আপনাদেরকে দিয়েছিলাম আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে ওই টার্গেটের মধ্যে দিয়েই কিন্তু মার্কেটটা রয়েছে এবং যথেষ্ট পরিমাণ প্রফিটও অনেকে করেছেন। তো সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো মার্কেটের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মূল কিছু কারণ আছে। আমি দু একটি কারণ সম্পর্কে একটু ব্যাখ্যা করব, এরপরে আপনাদেরকে আমি Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করব। প্রথমত বিষয় হলো, আপনারা দেখেছেন হয়তো যে রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ, এটা যে সেই একটা ভয়ঙ্কর অবস্থা ছিল যে প্রতিনিয়তই গরম গরম কিছু নিউজ হতো, এই নিউজগুলো কিন্তু এখন হচ্ছে না বা নেই। একটা সমঝোতার কথা বলেন অথবা স্তম্ভীর কথা বলেন, সে এরকম একটা অবস্থার ভিতরে বিরাজ করছে। পক্ষান্তরে আমরা দেখতে পেলাম যে আপনার ফিলিস্তিন এবং ইসরায়েল, সেই জায়গারও কিন্তু একই অবস্থা, যার কারণে মার্কেটটা, গোল্ড মার্কেটটা মূলত এই ধরনের ইস্যু নিয়েই কিন্তু গোল্ড মার্কেটের আপডাউনটা বেশি হয়ে থাকে। তো এখন যেহেতু এই ইস্যুটা খুব একটা গরম পরিস্থিতিতে নেই, এই কারণে কিন্তু মার্কেট কোনো একদিকে খুব বেশি মুভ করছে না। পক্ষান্তরে আপনারা আরও একটা বিষয় হয়তো লক্ষ্য করেছেন যে পাকিস্তান এবং ভারতের যেই যুদ্ধ পরিস্থিতি, তা আমি আপনাদেরকে অনেক আগে একটা কথা বলেছিলাম যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যদি যুদ্ধ লেগে একাকার হয়েও যায়, এই কারণে কিন্তু ফরেক্স মার্কেটের উপর বেশি প্রভাব পড়বে না। যদি এই যুদ্ধে অন্য অন্য ফার্স্ট ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলো যদি সম্পৃক্ত না হয় এবং তাদের ভিতরে যদি দ্বন্দ্বের সৃষ্টি না হয়, তাহলে কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়ার যুদ্ধের কারণে ফরেক্স মার্কেটের উপরে তেমন কোনো প্রভাব পড়বে না। আপনারা হয়তো সেটা লক্ষ্যও করেছেন যে এই যুদ্ধের কারণে যতটুকুই হয়েছে মার্কেটের উপর তেমন কোনো প্রভাব পড়েনি। এবং বর্তমানে আজকের লেটেস্ট নিউজ হলো এই যে ইন্ডিয়া হয়তো অনেকটা বুঝতে পেরেছে যে পাকিস্তানকে যেভাবে তারা একদম উড়িয়ে দিতে চেয়েছিল এটা আসলে দেয়া সম্ভব হচ্ছে না বা হবে না, যার কারণে তারা কিন্তু যুদ্ধ না করার প্রস্তাব প্রস্তাবে কিন্তু তারা সম্মতি দিয়েছে। এবং আমি আমরা যেটা দেখলাম দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে তারা একটা প্রস্তাব মেবি দিয়েছে। তো আর ডোনাল্ড ট্রাম্পের কথা না হয় নাই বলি, বিশেষ করে আমেরিকার কাজ হলো যে কোনো দেশের সাথে যে কোনো দেশের তারা লাগিয়ে দেয়া, উপর দিয়ে একটা কথা বলবে, নিচ দিয়ে আর একটা কাজ করবে। মোট কথা হলো তাদের অস্ত্রের বিজনেসটা যাতে ভালো হয়, এই মেকানিজম তারা বিভিন্নভাবে করে রাখছে বা রাখবে। তারা উপর থেকে যেটা বলবে না কেন, নিচ দিয়ে তারা অস্ত্র সহায়তা করবে, কারণ অস্ত্র বিক্রি করে তাদের মানে বিশাল একটা অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন হয়ে থাকে, যার কারণে তারা কোনো দেশেরই তারা চাবে না যে ফাইনালি তারা সম্পূর্ণরূপে যুদ্ধ বিরতিতে চলে আসুক, তাহলে তাদের অস্ত্রের বিজনেস বন্ধ হয়ে যাবে। এই কথাটা কিন্তু আমাদের জানতে হবে, মাথায়ও রাখতে হবে। যার কারণে কোনো দেশ আপনারা যদি শুনতে পান যে যুদ্ধ বন্ধ হয়ে গেছে বা আমেরিকা সমঝোতা করে দিয়েছে, আর যুদ্ধ হবে না, আপনারা মনে রাখবেন যে এই বিষয়টা সাময়িক সময়ের জন্য একটি ধামাচাপা মাত্র। ইন্টারনাল বিষয়টা হলো সম্পূর্ণ এর ভিন্ন, আমরা ঘাটাঘাটনি করলে বুঝতে পারবো। তো যা হোক, এখন বিষয় হলো যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতির কারণে বড় ধরনের গরম কোনো নিউজ হচ্ছে না, আবার এমনও হচ্ছে না যে কোনো দেশে আর কোনো যুদ্ধ পরিস্থিতি বা কোনো সমস্যা হবে না, যার কারণে কিন্তু গোল্ড মার্কেটটা একটা জায়গার মধ্যে আটকে গিয়েছে। আমরা দেখতে পাবো যখন এই বিশ্বজুড়ে বিভিন্ন শান্তি শৃঙ্খলার সংক্রান্ত বিভিন্ন নিউজ প্রকাশিত হয় বা হবে, তখন আপনারা দেখতে পাবেন যে গোল্ড মার্কেটটা উইক হয়ে গেছে এবং আস্তে আস্তে মার্কেট নিচের দিকে নামতে থাকবে। আবার যখন গরম ধরনের নিউজ প্রকাশিত হবে, ধাপ ধাপ করে মার্কেট উপরের দিকে চলে যাবে। এই কারণেই আপনাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে মার্কেটটা সাইডের মধ্যে দিয়ে থাকবে। কেন সাইডের মধ্যে দিয়ে থাকবে? কারণ এই ধরনের নিউজ যে একদম ভয়ঙ্কর রূপে বেজে গেছে, এমনও নিউজ আসতে সময় লাগবে বা সম্পূর্ণ কোনো দেশে আর কোনো যুদ্ধ পরিস্থিতির কোনো ঘোলাটে অবস্থা হবে না, সব কিছু সবাই মেনে নিচ্ছে বা সমঝোতায় চলে আসছে, এরকম ধরনেরও কোনো নিউজ হওয়া সম্ভব না খুব সাময়িক সময়ের মধ্যে। সুতরাং এই মার্কেটটা আরও বেশ কিছুদিন হয়তো এমন হতে পারে যে সে একটা সাইডওয়ের মধ্যে দিয়ে থাকবে এবং এই সাইডওয়েটা আমি ব্যক্তিগতভাবে যেটা বলেছি যে এই সাইডওয়েটা আপনারা আনুমানিক ধরে নিতে পারেন যে তিন হাজার বা একত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত। এমনও হতে পারে যে এই জায়গার মধ্যে দিয়ে মার্কেট হয়তো বেশ কিছুদিন ঘোরাফেরা করতে পারে, যদি ওই যেটা বলেছি আমি যে ওই ধরনের কোনো মারাত্মক নিউজ হঠাৎ করে প্রকাশিত না হয়। আর যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু মার্কেট আবার উল্টাভাবে কাজ করবে। ঠিক আছে, এই কথাটাকে মাথায় রাখতে হবে। এই কারণে আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম বা একটা আইডিয়া দিয়েছিলাম গত সপ্তাহে বিশেষ করে, যে মার্কেট যদি অনেক নিচে পান তাহলে বাই দিবেন, উপরে উঠলে কেটে প্রফিট নিয়ে নেবেন। তবে সেলের ভিতরে এই মুহূর্তে না যাওয়ার জন্য আমি একটা পরামর্শ দিয়েছিলাম এই কারণে যে মার্কেট বর্তমান পরিস্থিতি অনুযায়ী এমনই বলা যায় যে সে ফাইনালি আরও আপে যাবে, কিন্তু কতটুকু আপে যাবে এটা বলা সম্ভব নয়। তবে যেহেতু ডাউনে যাওয়ার সম্ভাবনা একটু কম রয়েছে, সুতরাং আপনারা যদি কেউ সেল দিয়ে আটকে যান সেই ক্ষেত্রে কিন্তু ওইখান থেকে বের হওয়া অসম্ভব হয়ে পড়বে। বাই দিয়ে যদি কেউ আটকে যান হয়তো সেখান থেকে বের হয়ে আসতে পারবেন যদি ভালো ভালো কিছু ব্যাকআপ থাকে। এখন আপনারা যদি ধরে নেন অনেকে আছে একশো ডলার, দেড়শো ডলার, দুইশো ডলার নিয়ে গোল্ডে ট্রেড করে থাকেন, কিন্তু এটা তো আসলে ঠিক না। তাহলে আপনার অ্যাকাউন্টও টিকিয়ে রাখা আপনার জন্য হয়তো সম্ভব নাও হতে পারে। বিশেষ করে আমি ব্যক্তিগত পরামর্শ দিই এটা যে গোল্ড মার্কেটে ট্রেড করতে হলে মিনিমাম হলেও আপনার তিন থেকে পাঁচ হাজার ডলারের একটা ব্যালেন্স দরকার। যদি কেউ এটাও না রাখতে পারে বা না থাকে তাহলে মিনিমাম এক থেকে দেড় হাজার ডলারের ব্যালেন্স না থাকলে গোল্ডের ট্রেডে আসা ঠিক না। এখন যদি কেউ রিস্ক নিয়ে কাজ করতে চায় তাহলে এটা তো কোনো ব্যাপার না, রিস্ক নিয়ে মানুষে কত কিছু করে, সেটা হলো তার কথা, হলো ভিন্ন কথা। ঠিক আছে, অনেকে আছে বিশ ডলার দিয়েও গোল্ডে ট্রেড করে, সে রিস্ক নিয়ে কাজ করে, হয়তো অ্যাকাউন্ট একদিনের ভিতরে কয়েকবার করে জিরো করে, আবার এমনও হয় কয়েকবার করে ডাবল করে ফেলে। আমি জীবনে অনেক ট্রেডারই পেয়েছি যে এক বিশ ডলার ডিপোজিট করে সে সাড়ে সাতশো ডলার আমার কাছ থেকে উইথড্রল দিয়েছে। সুতরাং এটা হলো ভিন্ন কেস, এটা কিন্তু সবার জন্য হবে না। আবার এমনও হয় কিন্তু যে অনেক বড় ধরনের ডিপোজিট দিয়ে সে দিনে দিনে শেষ করে ফেলে, তবে একশো ডলার দিয়ে প্রতিদিনে চার পাঁচশো ডলার, সাতশো ডলার, এক হাজার ডলার উইথড্রল করে, এরকমও আছে অহরহ। অনেকেই পারে এটা রিস্ক নিয়ে করতে পারে বা রিস্ক নেয়, হয়তো দুই একবার অ্যাকাউন্ট জিরো হয়ে যায়, আবার দেখা যায় যে ওই দশ বার জিরো হয়ে গেল, একবার আবার তার থেকে তিন গুণ চার গুণ মানে বেশি প্রফিট করে ফেললো, তার কথা ভিন্ন কথা যারা রিস্ক নিয়ে কাজ করে। কিন্তু ঠান্ডা মাথায় যারা ট্রেড করে থাকেন আপনারা, তাদের কাজ উচিত হবে না এই ধরনের রিস্ক নিয়ে কাজ করা। যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি বেশ কিছু কথা বলে ফেললাম, যদিও একটু ব্যস্ততার মধ্যে ছিলাম এই কারণে অত বেশি গভীর অ্যানালাইসিস মার্কেট নিয়ে করতে পারিনি। তারপরে আপনাদেরকে আমি যতটুকু কথা বললাম তার আলোকে আপনারা নিজেরা কিছু ঘাটাঘাটনি করে ট্রেড করার চেষ্টা করবেন। আমি এখন Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বলবো। সম্মানিত ভিউয়ার, মার্কেট বর্তমানে যেখানে রয়েছে এই জায়গা থেকে যদি আমি রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি তাহলে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হতে পারে তেত্রিশশো সত্তর। এই তেত্রিশশো সত্তর এই লেভেলটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। মোটামুটি এই লেভেলটা একদম খারাপ না, মোটামুটি একটা মিডিয়াম কোয়ালিটির লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে বা উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য তার পরবর্তী রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে বিশেষ করে চৌত্রিশশো চল্লিশ। তবে এই জায়গায় মাঝামাঝি কিন্তু আপনার চৌত্রিশশো দশ পনেরো এখানে একটা লেভেল রয়েছে, তবে এটা স্ট্রং লেভেলটা হলো চৌত্রিশশো চল্লিশ। যদি ওই লেভেলটা ভেঙে উপরের দিকে যায় সেই ক্ষেত্রে হয়তো আপনার পঁয়ত্রিশশো পর্যন্ত টাচ করতে পারে। তবে এটা যদি সেরকম ধরনের কোনো নিউজ হয় তাহলে নিউজের কারণে হয়তো হবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, যদি মার্কেট গোল্ডটা স্ট্রং না হয়ে গোল্ড উইক হয়ে যায় অথবা ইউএসডিটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটটা নিচের দিকে হয়তো পড়ে যাবে আরও কিছু, এবং তার ফার্স্ট Support Level হতে পারে বিশেষ করে চৌ বত্রিশশো সত্তর। এই লেভেলটা হলো মার্কেটের জন্য ফার্স্ট Support Level. তবে এর মাঝামাঝি যে কোনো জায়গায় হয়তো কিছুটা ঘোরাফেরা করতে পারে সাময়িক সময়ের জন্য। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী বা সেকেন্ড Support Level হবে হলো বত্রিশশো তিরিশ। তবে বত্রিশশো তিরিশ এটা মোটামুটি Support Level, তবে যদি আপনারা একটু স্ট্রং এর কথা বলেন সেটা হতে পারে বত্রিশশো লেভেল। এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড Support Level. যদি ওই সেকেন্ড সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট আবার নিচে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী যে সাপোর্ট লেভেলটা হবে বা থার্ড Support Level বর্তমান অবস্থা থেকে সেটা হলো একত্রিশশো পঞ্চাশ। এই যে লেভেলগুলোর কথা আমি বললাম, আমার মনে হয় না যে আগামী সপ্তাহে এই লেভেলগুলো ভেঙে মার্কেট কোনো দিকে মুভ করবে। তো আর আপনাদের হয়তো অনেকের আইডিয়া, আবার এমনও হয়তো বলতে পারেন যে এত ব্যবধান দিয়ে লেভেল কি আসলে এটা দরকার আছে কিনা ধরা, কিন্তু আমি বলবো যে এই কথা কেউ মোটেও ভাববেন না। যারা ধরে নেন এই মার্কেট থেকে ভালো প্রফিট করতে চান, যারা রিস্ক নিয়ে কাজ করতে চান না, তাদের জন্য এই লেভেলগুলোই বরং একটা যেটা বলা হবে যে একটা যৌক্তিক লেভেল। আর যারা এই ছোট ছোট লেভেলের চিন্তা করেন খুব কাছাকাছি, তারা হলো একটু রিস্ক নিয়ে কাজ করবেন। সে কথা তো আগেই বললাম যে তাদের কথা ভিন্ন কথা। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমার মনে হয় যে এই মার্কেটে ট্রেড করতে হলে আপনাদেরকে নিজেকেও যথেষ্ট পরিমাণ ঘাটাঘাটনি করে নিজের মতো একটা অ্যানালাইসিস করে বের করে নিজের কিছু স্ট্র্যাটেজি চিন্তা মাথায় রেখে আপনাদের ট্রেড করতে হবে। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।